দেব চৌধুরী অনেক কিছু ডিটেল জানে, আপনি অনেক কিছু জানেন না, নিশ্চয়ই জানার চেষ্টা করবেন। একটা জিনিস আমরা হয়তো সবাই জানি যে বাংলাদেশে যে নতুন বিপ্লব বা পরিবর্তনটা হলো, এই ডেটটা তো নিশ্চয়ই আমরা সবাই জানি, এই বছরের এই মাসের পাঁচ তারিখ, তাই তো ফারুক ভাই? ডিসএগ্রি করতেছেন না তো?
না, হান্ড্রেড পার্সেন্ট। আমি তুমি তুমি মনে হয় দেরি দেরি করে আসছো মনে হয়।
হান্ড্রেড পার্সেন্ট ডিসএগ্রি করছি, হান্ড্রেড পার্সেন্ট ডিসএগ্রি আমরা করছি না, প্রথম থেকে আছি ফারুক ভাই।
তুমি কি একদম প্রথম থেকে আছো? ও আচ্ছা, শুনছো তো? আমি তো বলেছি কি প্রথম।
আপনি চমৎকার বলেছেন ফারুক ভাই, ওই প্রশ্ন এবং ওই কন্টিনিউইটি আমি রাখবো। তো পাঁচ তারিখে পট পরিবর্তন হইল, সাত তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করলো, আট তারিখে শেখ হাসিনার জায়গায় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা তিন দিনের মধ্যে পেয়েছি, তাই তো?
রাইট।
পাপন ভাই আজকে পদত্যাগ করেছে, আপনি একটু আগে দায়িত্ব গ্রহণ করেছেন, তাই তো? চন্ডিকা হাথুরুসিংহেকে সরানোর জন্য, তার রিপ্লেসমেন্ট পাওয়ার জন্য যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমরা রিপ্লেসমেন্ট পাই, বাংলাদেশের যখন রিপ্লেসমেন্ট পাই, তখন আমরা এই চন্ডিকা হাথুরুসিংহে তার আমরা রিপ্লেসমেন্ট পাইতেছি না, পাবো কি পাবো না, আমি শেষ করি, পাবো কি পাবো না, পাপনের রিপ্লেসমেন্ট ফারুক হয়ে যায়, হাসিনার রিপ্লেসমেন্ট ডক্টর ইউনূস হয়ে যায়, চন্ডিকা হাথুরুসিংহে কি মোর দেন you guys, যার রিপ্লেসমেন্ট নিয়ে আমাদের এত টেনশন হয়? আমরা ডিরেক্টলি বলতে আমরা হচ্ছে অনেকটা কুণ্ঠাবোধ করি যে হাথুরুসিংহেকে রাখবো কি রাখবো না, এটা পলিসির আলোচনা। এটা কি আপনার সাথে যায় ফারুক ভাই? Number one. Number two, গত চোদ্দ বছর ধরে গত হ্যাঁ গত চোদ্দ বছর ধরে এই মিরপুরের উইকেটটাকে যিনি কিউরেট করেন গামিনী সিলভা, বাংলাদেশে যে শ্রীলঙ্কান সিন্ডিকেট তার আরেকটা অংশ ডেপুটি তিনি এখানটায়, তিনি যেভাবে মিরপুরের উইকেটকে নষ্ট করেছেন, হাল চাষ করলেও এখানটা কিছু ফলতো, সেটাও ফলেনি।
আচ্ছা ঠিক আছে, মিসআন্ডারস্ট্যান্ড করছো তুমি, আবার বলে দিচ্ছি, আমি ক্লিয়ার করে দিচ্ছি।
এবং আজকে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি ওর বেতনটা আমাকে হয় বলবেন অথবা কালকে আপনাকে নিয়ে আমি রিপোর্ট করব। সবাই গোপন করে, ঢাক ঢাক গুড়গুড় করে, গামিনী কয় টাকা পায় এটা বলতে ভয় পায়, কিউরেটররা কয় টাকা পায় এটা বলতে ভয় পায়। যাই হোক, শেষ পর্যন্ত যখন জানা গেল যে এত টাকা পাচ্ছেন চোদ্দ বছর ধরে এবং এই মানুষটার আউটপুট জিরো, তখন সেই সিন্ডিকেট ভাঙবেন কিনা আপনি? এখানে আপনি বলবেন না যে পলিসিগত ব্যাপার, আপনি প্লিজ ডিপ্লোমেট হবেন না, আপনি প্লিজ ডিপ্লোমেট হবেন না,
এইখানে কোনো এখানে কোনো না না প্রথম আমি তোমাকে বলছি যে হাতুরার ব্যাপারে যে স্ট্যান্ডটা, ওই কথাটা মিস করেছো। হাতুরার ব্যাপারে স্ট্যান্ডটা আমার ছিল বোর্ড প্রেসিডেন্ট হওয়ার দুই দিন আগে, ওই স্ট্যান্ডেই আছি আমি।
আপনি আবার ক্লিয়ার করেন, আমাদের সবাইকে ক্লিয়ার করেন, talk to a particular channel.
এটা কি আমি বলেছি নাকি?
Faruk ভাই,
আমি এটা Riasad, I mean like you know I think you are good, তুমি যেটা মিন করো এটা খুব পরিষ্কার, বাট আমিও কিন্তু খুব পরিষ্কার। এখন আমি মনে করো যেই চেয়ারে আমি ওইখানে পয়সা করতে পারি, এটা আমি কিন্তু করতে পারবো না। I cannot be that rebellion as a president of the.
হাতুরু তো আপনাকে সরাই দিছে ভাই, সেটা তো সে করতে পারে না, তার জুরিসডিকশন সেটা জিরো।
এটা তো আবার রাগ বিরাগের বশবর্তী হয়ে যাবে কাজটা, তাহলে কিন্তু আমার ওথটা নষ্ট হবে, ওইটা আমি করতে পারবো না। ওকে আমি যেটা বলেছি যে ও আমাকে যেটা বলেছে, এটা আমি ইন্টারভিউতে একটা না একাধিক ইন্টারভিউতে সেটা আমি এটাও বলেছি যে আমার টাকা লস হোক, যদি ক্রিকেট লস না হোক, সো এটা আমি বলেছি। So it's like you can you can rest assured that you know what I said. আর সিন্ডিকেটের ব্যাপারে এই ধরনের কাজ আমি যেই কদিন আছে চেষ্টা করব, it will not happen, চেষ্টা করব আমি।
গামিনীর হাল চাষ কবে শেষ হবে ভাই?
ও তো I think he left the country, is he is he around? আমি জানি না।
ফারুক ভাই, আমি এটার সাথে।